আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই মজাদার রেসিপিটা বাসায় যদি একবার রান্না করে খেয়ে থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি বারবারই কিন্তু আপনাদের এই মজাদার রেসিপিটা রান্না করে খেতে মনে চাবে। তো এই যে দেখুন, প্যানের মধ্যে আমি বড় দেখে পাঙ্গাস মাছের মাথাটা নিয়েছি। আর পাঙ্গাস মাছের মাথার ভিতরে যে ফুলকাটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দেইনি। আমি কিন্তু ফুলকা সহকারে পাঙ্গাস মাছের মাথাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই তো এখন আমি নিয়ে নিলাম পাঙ্গাস মাছের টুকরো। আমি এখানে দেখুন একটা কিন্তু তেলের টুকরো নিয়েছি আর দুইটা পাঙ্গাস মাছের পিঠের টুকরো নিয়েছি। এখন আমি বেশি করে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে নিব এখন পরিমাণ মতো লবণ। দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে নিব এখন আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। যদি আপনারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে লাল মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। সবগুলো উপকরণ পাঙ্গাস মাছের মাথার উপরে দেওয়ার পর এখন আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে আছে। এখন একটু কষানোর জন্য পানি দিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো এই যে দেখুন 4 মিনিট পর চলে এসেছি। আর এরই মধ্যে পাঙ্গাস মাছের মাথা আর মাছগুলো কিন্তু একটু ভেঙে গেছে। তো এখন আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ এবং পাঙ্গাস মাছের মাথাগুলো কিন্তু ভেঙে চুরেই যাবে। এই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি দুটো পাকা দেখে টমেটো আর দিয়ে নিচ্ছি বেশি করে কাঁচামরিচ ফালি। পাঙ্গাস মাছের মাথাটা যখনই বাসায় একটু ভেঙে চুরে রান্না করবেন, চেষ্টা করবেন ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি পাঙ্গাস মাছের মাথার উপরে দিয়ে নিব অল্প একটু পানি, কারণ আমি কিন্তু এই পাঙ্গাস মাছের মাথাটা একদম মাখা মাখা করেই রান্না করব, বেশি ঝোল রাখবো না, যাতে করে ভাতটা মেখে খাওয়া যায় এরকম একটু ঝোল রাখবো। তো এই যে দেখুন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ পাঙ্গাস মাছের মাথাটা কিন্তু একদম ভেঙে চুরে রান্না করা হয়ে গেছে।
এখন আমি একটু দিয়ে নিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা কিন্তু অবশ্যই দিবেন। যদি আপনাদের কাছে ধনে পাতার কুচির পরিবর্তে লেবু পাতা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। লেবু পাতা থাকলে কিন্তু আরও বেশি ভালো হয়, তাহলে কিন্তু লেবু পাতাটা দিবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যাই হোক, ধনে পাতাটা দেওয়ার পর আবারও খুব ভালো করে পাঙ্গাস মাছের মাথাগুলো আমি একটু নাড়া দিয়ে নিলাম। তো এই যে দেখুন, পাঙ্গাস মাছের মাথাগুলো ভেঙে চুরে রান্না করে ফেললাম। আমার আজকের এই দুর্দান্ত রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।